হ্যালো বন্ধুগণ, এখন শ্রীজিকে সাজুগুজু করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। অটো এসে পড়েছে আর আমার সাথে আমার বোনও যাচ্ছে।
আমিও যাচ্ছি।
আমরা যাচ্ছি দিদির বাড়ি। দুদিন পর বাড়ি চলে যেতে হবে, সেই জন্য একবার ভাবলাম দিদির বাড়ি ঘুরে আসি। আর দিদিরা পুরী থেকেও ঘুরে চলে এসেছে। আর দিদিরাও অনেক দিন হলো আমাদের বাড়ি আসেনি, সেই ষষ্ঠীর সময় এসেছিল। আমি আবার বললাম দিদির বাড়ি ঘুরে আসি, আর তো যাওয়া হবে না, এখান থেকেই হলে কি সুবিধা হয়, আর শ্বশুর বাড়ি থেকে হলে একটু ঘুর পথ হয়, সেই জন্যে আরও যাওয়া হবে না ভেবে আমি বোনকে বললাম চল তাহলে একবারে দিদির বাড়িতে ঘুরে এসে তারপর না শ্বশুর বাড়িতেই যাব। আর এখানে সবাই ভেবেছে আমরা বাড়ি যাচ্ছি, সেই জন্যে একবার মেয়ের সাথে কথা বলে নিচ্ছি। আমার মা বললো না, ওর বড়মণি বাড়িতে যাচ্ছে। মাকে বলেছিলাম আমাদের সাথে যাওয়ার জন্য, মা বলল না তোরা আগে ঘুরে আয়, আমি পরে যাবো খন। আমার মা এতদিন মুন হয়ে থেকে যতবারই গেছে আমাদের সাথে অনেক জায়গাতে সেখানে গিয়েছিল, কিন্তু এবারেই যায়নি। মা সেই জন্যে খুব কাঁদছিল। দিদির বাড়িতে পৌঁছে গিয়ে তো মাকে ফোন করেছিলাম, আর মা যথারীতি আবার কেঁদে ফেলেছিল, বলছে বাড়িটা বড্ড ফাঁকা লাগছে, মন শোনার জন্য খুব কষ্ট হচ্ছে। বোনপো বোনঝি অতদিন বেশি থাকেনি মায়ের কাছে, আমার মেয়ে অনেক দিন হলো আছে, সেই জন্য আরও আমার মেয়ের জন্য বেশি কষ্ট হচ্ছে। আর আমিও দিদির বাড়ি যাচ্ছি, প্রায় হবে এক বছর কাছাকাছি হবে। আমি তখন গিয়েছিলাম আমার বোনঝির যখন পাঁচ বছরের জন্মদিন করেছিল তখনই গিয়েছিলাম। আর আমি বোনকে বললাম যা এখান থেকে মিষ্টি কিনে নিয়ে আয়, বোনপোদের জন্য কিছু মিষ্টি নিয়ে যায়। সকাল সকাল তো বেরিয়ে গিয়েছিলাম, তখন বিকেল পাঁচটা হবে, তখন দোকান খুব একটা খোলা ছিল না, সেই জন্যই আরও মিষ্টি নিয়ে নিলাম, অন্য কিছু আর পাওয়া যায়নি, সব দোকান বন্ধ ছিল। আমি চলে এসেছি, আর আমার বোনপো তখন খাচ্ছিল, খেতে খেতেই উঠে চলে এসেছে। ও স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে তখন ভাতটা খাচ্ছিল। যেই গাড়ির আওয়াজ শুনেছে তো ও তো ছুটে আগে চলে এসেছে। আমরা এসছি বলে আমার বোনপো তো খুবই খুশি হয়েছে, ও তো সবসময় খালি বনি বনি করেই যায়। চলো চলো,
আমি গান করে নেব, আমি করে নেব, না আমি করে নেবো, আমি করে নেবো।
ও হ্যাঁ পারবে, দেখেছ আসছে তসই নে, কোলে নেবো। হ্যাঁ ভালো আছে। এই দেখো এসেই মানু দাদা কোলে নিয়ে নিয়েছে, কাঁধে নিয়ে নিয়েছে।
আর ওইভাবে নেয় না, এইভাবে।
উফ, প্যান্টটা খুলে দে, খুলে দে, গরম হচ্ছে। ও মানু দাদা, মানু দাদা বাড়িতে এসেই প্রথমেই কোলে উঠে পড়েছে। না না
ওরে বাবালে, চিনতে পারছো না?
দাদা ভাইকে চিনতে পারছো না?
হ্যাঁ, দাদা ভাইকে চিনতে পারছো না? দেখো ভালো করে মানু দাদাকে।
মানু, পুরীতে গিয়ে তো কালো হয়ে গেছিস, এ তো আমার থেকেও কালো।
কানাইয়া कैसे पैसे मन्ने मुझ बन गए चले
আমার
তোর বন্ধুরা এগুলো দেখবে কিন্তু, তোর বন্ধুরা এগুলো দেখবে, তোর আর
बन गए
সত্যি মানু কত কালো হয়ে গেছে দেখো, মানু পুরো আমার গায়ের রং ফিরে গেছে।
মান সম্মান থাকবে। এই কে ফর্সা মানু না আমি, কে ফর্সা মানু না আমি, না মানু পুরী গিয়ে কালো হয়ে গেছে, আমি ফর্সা হয়ে গেছি।
আমি বলছা
তোমাদের রকম দেখছে, তোমাদের রকম দেখছে। বাবা এটা আবার পুরী থেকে এনেছিস? কার জন্য?
আমার না কিনে হয়েছে, ওর বাবাই কিনে এনেছে এটা ওর জন্য।
তাহলে কে দিয়েছে? হ্যাঁ
আমার খেলনা ছিল, ওকে দিয়েছি,
ও
বাবাই তোর জন্য কিনে এনেছে তাই তো?
আর আমি আর আমি ওকে দিয়েছি।
ও তুমি এর জন্য? না না, তোমার বাবাই তোমাকে দিয়েছে, তুমি নিয়ে খেলবে। ওর বাবাই গিফট আনলে ও কি তোমায় দিয়ে দেয়? সে তো দেয় না।
আমি ওর জন্য আমি তোমার ব্যাগে পরে দিই।
আরে এটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ,
না গো, ওর জন্য ওর জন্য বড় মণি এনেছে।
এটা তোমার এটা তোমার না, এটা ও আমার এটা ভাল লাগে না, তার
তুমি ওটা গান শুনবে।
ও
জন্য ওকে দিয়ে দিই।
ও ভালো লাগলে তাহলে দিচ্ছিস না ওকে, এটা ভালো লাগে না বলে দিয়ে দিচ্ছি।
তুমি কোথায় এসছো? মানু দাদাদের বাড়ি, বড় মণিদের বাড়ি। তুমি প্রথম এলে বড় মণিদের বাড়ি।
হুম,
আমি অনেকদিন পর এলাম। তুমি যখন আমার পেটে ছিলে তখন এসছিলাম, তোমার অরিকা দিদি যখন বার্থডে ছিল তখন।
কি হয়েছে কি হয়েছে কি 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 হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি
বাবা কত ভোলাচ্ছে গো, কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই দেখো কি রাগ করেছে, ভাত খাইনি কাল।
কে দিয়েছে গা, তাই দেখো কি রাগ করেছে, দুধ খাইনি কাল।
ওকে আয় আয় তুতু বল, হাসবে।
আয় আয় তু তু খায় শুধু দুধ।
হয়নি, আয় আয় তুতু, খেতে দেবো দুদু, লেষ্টি তুলে নাচবে সোনা, হাসবে সোনা খুব।
না,
দেখেছিস কত হাসছে?
আমি খাবো।
আচ্ছা ওকে দাও আগে। ওকে দিওনি কেন? ওকে দিওনি কেন? তোমার বড় কুটুমকে মানো, তোর বড় কুটুমকে দিবি তো আগে।
আরে ধর। আর।
তারপর ড্রেস চেঞ্জ করে ছাদে গিয়েছিলাম, ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর দেখো আকাশটা কত মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, সেই জন্য আমরা এখানে ফটো তুলতে এসেছি।
যে
মামুনি দিদি এতক্ষণ পড়াশোনা করছিল, তার মাঝে অনেকবার উকি মেরে গেছে, এই ছুটি পেল সেই জন্য বনির কাছে ছুটতে চলে এসছে। কত আদর করছে, ওহো
হাঁপিয়ে গেল বেচারা।
হাঁপিয়ে গেল। মামুনি দিদি কিন্তু কালো হয়নি, দেখো মামুনি দিদি ফর্সাই আছে। পুরীর ঢেউ খাসনি নাকি?
না।
এইদিকে তো ওরা দুই ভাই মিলে মারপিট করেছে, সেই জন্য আমি পাস্তা খাইয়ে দিয়ে ভোলানোর চেষ্টা করছি। এইদিকে দেখো ওর মুখে পাস্তা দিয়ে দিচ্ছি, এই অনবরত চোখের জল বার করেই যাচ্ছে। আর আমার বোন বলছে দেখেছিস মিষ্টু, তোকে আর ভালোবাসে না, তোর দিদিকেই ভালোবাসে, তোর দিদিকে দেখ খাইয়ে দিচ্ছে ভালোবেসে। এদিকে দিদির রান্না হয়ে গেছে আর আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। গরম গরম লুচি ছিল, কাবলি ছোলা ছিল, পনির দিয়ে আর মিষ্টি আর আম। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।